Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to M N I journal. তো আজকে আমি কীভাবে আপনারা ফেসবুক পেজ বা ফেসবুক অ্যাকাউন্টে two factor authentic authentication enable করবেন সে সম্পর্কে একটা ধারণা দিব, একটা ভিডিও উপস্থাপন করব। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তাদের মধ্যে অনুরোধ রইল, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনারা কেউ স্কিপ করে ভিডিও দেখবেন না, স্কিপ না করে ভিডিও দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম। Hello viewers, how are you? Welcome to M N I journal. তো আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সম্মুখে ফেসবুকের নিরাপত্তার জন্য একটা ভিডিও প্রকাশ করব, বা আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট, ফেসবুক পেজ কীভাবে সিকিউর রাখবেন, কীভাবে সেফটি রাখবেন সেটির ব্যাপারে আজকে আমি কথা বলবো। তো চলুন দেখে নেওয়া যাক। তো আপনারা ডান পাশে ড্রপ ডাউন থেকে আমি দেখাচ্ছি, এইচ এই এখানে আইকন দিয়ে পিকচার আইকন আছে, ড্রপ ডাউন, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর স্ক্রল করে নিচ থেকে এই যে দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড সেটিংস, এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সেটিংসে ক্লিক করবেন। কেউ স্কিপ করবেন না, স্কিপ করে কেউ ভিডিও দেখবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তাদের প্রতি অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে অন্য ভাই বোনেরা দেখে তাদের ফেসবুক অ্যাকাউন্ট বা ফেসবুক পেজের নিরাপত্তা বাড়াতে পারে এবং হ্যাক করা থেকে বিরত থাকতে পারে। আর আপনারা কেউ স্কিপ করে ভিডিও দেখবেন না। আচ্ছা, সেটিংসে ক্লিক করার পর যে ইন্টারফেসটা আসছে, এরপর এখানে অনেকের ইন্টারফেসে সিকিউরিটি অ্যান্ড লগইন, অনেকের মোবাইলে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, যেটা আসুক না কেন আপনারা ওটাতে ক্লিক করবেন। সিকিউরিটি অ্যান্ড লগইন এখানে কোথাও দেখা যাচ্ছে না, ঠিক আছে, কিন্তু একটা লেখা দেখা যাচ্ছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, সেটা কোথায় আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যেটা আসবে two factor authentication, authentication two factor authentication, ওটাতে ক্লিক করবেন। এই যে চলে আসছে, এখানে আমাদের প্রোফাইল দেখাচ্ছে, পাসওয়ার্ড দেখাচ্ছে, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি দেখাচ্ছে।
এই যে নিচে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করব। এই যে এখানে ক্লিক করব। এখানে দুইটা জিনিস আছে, change password, save logging. Save লগইনে কখনো করবেন না, two factor authentication ওখানে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে two factor authentication, two factor authentication, two factor authentication এখানটায় ক্লিক করবেন। এরপরে আমার এখানে যেহেতু দুইটা অ্যাকাউন্ট আছে, আমি এখানে ফেসবুক থেকেই লগ ইন করবো বা ফেসবুকে যাব। এখানে আমি আমার ডাবল সিক্স ওয়ান নাম্বার একটা টেক্সট এস এম এস পাঠাতে বলবো। আমার নাম্বার একটা এস এম এস আসবে। আমার এটা আগে থেকেই করা আছে, এনাবল করা আছে। You added a number to double six one to your account and enabled it to it for two factor authentication, ঠিক আছে। আমার যেহেতু অথেন্টিকেশন করা আছে তাই আমার এটা যাচ্ছে না, যদি আপনাদের না থাকে আপনারা এটা করে নেবেন। আমি এখন চাইলে এই যে এখানে ক্লিক করে ডিফারেন্ট নাম্বারও ইউজ করতে পারবো, তো আমি এটা ইউজ করবো না, আমার যেহেতু করা আছে এটা আমার করা লাগবে না। আবার দেখাই আপনাদেরকে, ফেসবুকে গেলাম, ঠিক আছে। আমার অলরেডি two factor authentication এটা এনাবল করা আছে, যার কারণে যার কারণে আমার এখানে কোনো এস এম এস আসবে না। আবার দেখাচ্ছি টেক্সট মেসেজ, এখানে এটা দেখাচ্ছে টার্ন অফ, আমার এটা টার্ন অন করা আছে, আমি এটা অফ করবো না, ঠিক আছে। আমার এটা টার্ন অন করা আছে। তো আপনারা যদি আপনাদের অথেন্টিকেশন অফ করা থাকে তো এখানে টার্ন অন করে দিবেন। আপনাদের জিমেইলে বা ফোন নাম্বার একটা এস এম এস যাবে, ওই এস এম এস বা কোড নাম্বার দিয়ে আপনারা two factor authentication এটা অন করে নেবেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।